আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতেই থাকো, এই যে আমি একটা মটর সিম গাছ লাগানো হয়েছে। মটর সিম গাছটা কি সুন্দরভাবে এই যে মাচাতে বের হয়েছে, বের হয়ে বাইতেছে। এই যে মটর সিম গাছগুলির পাতাগুলি অনেক শক্ত, একদম ডাটাগুলিও অনেক শক্ত। একটা মটর সিম অনেক বড় বড় হয়ে থাকে। এগুলি তেলে ভর্তা করে খাওয়া যায়, আবার ভাজি করে ডিম দিয়েও ভাজি করে খাওয়া যায়। বন্ধুরা দেখতে থাকো, অনেক সুস্বাদু এই মটর সিম গাছগুলি। এই যে আমার সিম গাছগুলি এই যে মাচাতে, এই যে আমার মাচাতে বাইতেছে। বন্ধুরা দেখতে থাকো কি সুন্দরভাবে হয়েছে। এই যে মটর সিম গাছের সাথে আমার একটা পুঁইশাক গাছ, পুঁইশাক গাছটা কি যেন বিস্তৃতি মনে হয় একটু পাতাগুলি মরে যাচ্ছে। এই যে আমি তিনটা মটর সিম গাছ লাগানো হয়েছে। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মটর সিম, মটর সিম গাছগুলি কিন্তু অনেক শক্ত। এই যে কিভাবে শক্ত মটর সিম গাছগুলি, পাতাগুলি কি সুন্দর। একটা মটর সিম গাছ লাগানো হলে তিন চার বছর থাকে আর লাগানো হয় না। পুরান গাছও মটর সিম ধরে। মটর সিমগুলি দেখতে অনেক ভালো। একটা সিম অনেক বড় বড়, অনেক মোটা বড় হয়ে থাকে। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মটর সিম গাছগুলি যে এখানে মাচাতে বেয়ে যাবে। এই যে আমার মাচাটা দেওয়া হয়েছে, আমি সুতলি দিয়ে মাচাটা দিয়ে দিচ্ছি। এই যে আমার সুতলি, সুতলি দিয়ে আমি মাচা দিচ্ছি। যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মাচাটা কি সুন্দরভাবে আমি সুতলি, তারপরে কিছু রশি দিয়ে মাচাটা দেওয়া হয়েছে। গাছটা যে খুঁটির মতো মাচাতে, এই যে গাছটা একটা খুঁটি হবে, তাই আমি ডালপালাগুলি একটু ছিঁড়ে দিচ্ছি। যে একটা লাল পুঁইশাক গাছ আমার যে বেয়ে উঠতেছে মাচাতে, কারণ বৃষ্টি তো সেই জন্য গাছের একটু গ্রোথ কম। একটু রৌদ্র যখন পাবে তখনই গাছগুলি অনেক সুন্দরভাবে বেয়েতে থাকবে। যে মটর সিম গাছগুলি আমার লাগানো হয়েছে বেশি দিন হয়নি, এই যে পঁচিশ দিনের মতো হবে, পঁচিশ দিনের মতো হবে মটর সিম গাছটা।
যে বৃষ্টিটা কমলে আমি গাছে একটু সার দিয়ে দিব, জৈব সার, লাল সার, সাদা সার, এগুলি সব মিক্সড করে খোল এগুলি দিয়ে দিব। দিলে গাছটা অনেক বড় হয়ে যাবে, কারণ এখন তো বর্ষা, বৃষ্টির জন্য বাগানটা ভিজা ভিজা, মাটিগুলি কাদা কাদা হয়ে আছে, সেই জন্য দেওয়া যাচ্ছে না। একটু যখন বাগানের মাটিগুলি শুকাবে তখনই আমি সারগুলি দিয়ে দিব। সার দেওয়ার সাথে সাথে গাছগুলি কি সুন্দর বড় হয়ে মটর সিম চলে আসবে। মটর সিমের পাতাগুলি এই যে তিনটা তিনটা, একটা পাতাতে তিনটা তিনটা করে পাতা, এই যে তিনটা তিনটা করে পাতা, যে এক একটা পাতায় তিনটা তিনটা। যে অনেক সুন্দর। এই যে গাছের গোড়াটা একটু পানি জমে গেছে, আমি একটু মাটি দিয়ে দিব, মাটি দিয়ে একটা পলিথিন দিয়ে দিব। এই যে গাছটা কিভাবে ইয়ে হচ্ছে, এদিকে একটু জংলা হয়ে আছে, তা আমি জংলাটা একটু পরিষ্কার করে দিচ্ছি। মটর সিম গাছ এত শক্ত, অনেক শক্ত হয়ে থাকে, অনেক শক্ত। গাছের পাতাগুলি একটু লাল লাল হয়েছে, কারণ বৃষ্টি তো সারের অভাবে লাল লাল হয়েছে। আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।